Hello everyone, welcome back to my channel Tech with me. তো আজকে চলে এসেছি দারুণ একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। এখানে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, সবার প্রথম দেখো হ্যাশট্যাগ শর্ট বলে আমি যখনই লিখেছি এখানে প্রত্যেকটা ভিডিও দেখো মিলিয়নে ভিউজ, প্রত্যেকটা ভিডিও দেখো মিলিয়নে ভিউজ। কিন্তু তোমরা দীর্ঘদিন পরিশ্রম করছো, তোমাদের ভিডিও ভাইরাল করতে পারছো না। এরা কি এমন ট্রিক্স অ্যাপ্লাই করছে এদের ভিডিও মিলিয়ন লাখে ভিউজ আসছে। আজকে আমি তোমাদেরকে এই ভিডিওতে বলবো, ভুলভাবে তোমরা ভিডিও আপলোড করছো যার জন্য কিন্তু তোমাদের ভিডিওতে ভিউজ আসছে না। ভিডিও আপলোড করার সঠিক নিয়ম কি এবং ভিডিও কিভাবে আপলোড করলে তোমাদের শর্ট ভিডিও একদিন কিন্তু রাতারাতি ভাইরাল হবে। আজকে এই ভিডিওটাতে তোমাদের অনেক রকম নতুন নতুন তথ্য দেবো, জানতে হলে আজকে ভিডিওটা তোমরা দেখতে থাকো। আশা করছি ভিডিওটা দেখে অনেক নতুন নতুন তথ্য তোমরা পেতে পারবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। যদি আজকে ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। আর যারা আমার সাথে দেখা করতে আসতে চাও, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারো। প্লিজ কেউ ফোন করো না অথবা হোয়াটসঅ্যাপে কেউ ডিরেক্ট ফোন করো না, মেসেজ করে রিপ্লাই করার আমি একটু সময় দিও, আশা করছি তোমাদের রেসপন্স করতে পারবো। যদি তোমাদের চ্যানেলে কোনো টেকনিক্যাল প্রবলেম থাকে তবেই তোমরা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। আর যাদের বাড়ি অনেকটাই দূরে, আমার অ্যাড্রেস বজবজ বাটানগর, দক্ষিণ 24 পরগনা, কলকাতা। তোমাদের যাদের আসা পসিবল হয় না, অনলাইনের মাধ্যমে আমরা তোমাদের চ্যানেলের টেকনিক্যাল প্রবলেম সলভ করে থাকি, তার জন্য আমার সাথে হোয়াটসঅ্যাপে তোমাদের যোগাযোগ করতে হবে। তো চলো আর বেশি বকবক না করে, তোমাদের সময় নষ্ট না করে ডিরেক্ট চলে যাওয়া যাক ভিডিওর মধ্যে। তো দেখো সবার প্রথম এখানে আমি যখনই সার্চ বারে হ্যাশট্যাগ শর্ট বলে সার্চ করলাম, এখানে কিন্তু প্রচুর ভিডিও আছে এবং 1.2 বিলিয়ন ভিডিও আপলোড হয়েছে। এই হ্যাশট্যাগ শর্টেই কিন্তু মেন সিক্রেট টিপসটা লুকিয়ে রয়েছে। আরও কটা হ্যাশট্যাগ যদি আমি তোমাদের এখানে দেখাই তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে তোমাদের ভিডিওটা সঠিকভাবে ছাড়লে তোমাদের ভিডিও কিন্তু এই যে এই 1.2 বিলিয়ন ভিডিওর মধ্যেই কিন্তু র্যাঙ্ক করবে। এখানে দেখো 65 মিলিয়ন চ্যানেল কিন্তু হ্যাশট্যাগ শর্ট এই কিওয়ার্ডটা বা এই হ্যাশট্যাগটা কিন্তু ইউজ করে এবং এই হ্যাশট্যাগটা ইউজ করেই কিন্তু তারা তাদের ভিডিও ভাইরাল করেছে। তাহলে তোমরাও কিন্তু এই হ্যাশট্যাগের মাধ্যমে সঠিক নিয়মে যদি ভিডিও আপলোড করো তোমাদের ভিডিও কিন্তু তোমরা ভাইরাল করতে পারবে। দেখো বেসিক্যালি তোমরা যখন ভিডিও আপলোড করো তখন কিন্তু তোমরা কি করো, এই প্লাস আইকনে ক্লিক করো। প্রথম থেকে আমি প্রসিডিওর দেখাচ্ছি, তারপরে কিন্তু শেষে যে টিপসগুলো বলবো অবশ্যই কিন্তু খেয়াল রেখো। তোমরা এই যে প্লাস আইকনে ক্লিক করো, ঠিক আছে, এই প্লাস আইকনে ক্লিক করে, তো এই যে প্লাস আইকনে ক্লিক করলাম, ক্লিক করার পরে আমাদের এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে গেল, ঠিক আছে, আমাদের এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে গেল। এখান থেকে তোমরা এবারে ভিডিও শ্যুট করো, ভিডিও শ্যুট করে তোমরা কিন্তু আপলোড করো। তো আমার অলরেডি একটা ভিডিও শ্যুট করা আছে, সেই ভিডিওটা আমি নিয়ে নিই, নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো এইখানে অ্যাড অপশানে ক্লিক করছি, আমার এই ভিডিওটা নেওয়া আছে, এই ভিডিওটা আমি ক্লিক করলাম। এইখানে দেখো আমার কিন্তু ভিডিওটা অন্য একটা জায়গা থেকে নেওয়া আছে, তো তার জন্য কিন্তু এখানে যে ভিডিওটা চলছে তোমরা দেখতে পাচ্ছ, এই ভিডিওটা কিন্তু ব্যাকগ্রাউন্ডে মিউজিক চলছে। তো আমি এই মিউজিকটা দেবো না, আমি কিন্তু ইউটিউব থেকে মিউজিক নিয়ে দেবো। আমি যখন এই মিউজিকটা দেবো, আমার ব্যাকগ্রাউন্ডে যে মিউজিকটা চলছে এই মিউজিকটা যদি ডিরেক্ট আমি দিই তাহলে কিন্তু আমার ভিডিওতে ভিউজ আসবে। এবং বেশিরভাগ শর্ট ক্রিয়েটার যারা ভিডিও আপলোড করো তোমরা কিন্তু এই প্রসেসটাতেই ভিডিও আপলোড করো, এটা কিন্তু সম্পূর্ণ একটা ভুল প্রসিডিওর। তো দেখো এখানে আমি ডান অপশানে ক্লিক করবো, ঠিক আছে, আমি যেভাবে দেখাচ্ছি তোমরা সেইভাবে কিন্তু আপলোড করবে। তো ডান অপশানে ক্লিক করার পরে আমি এখানে দেখো এখানে রাইট সাইনে ক্লিক করব, ক্লিক করার পরে এখানে অ্যাড সাউন্ডে ক্লিক করব, ঠিক আছে। অ্যাড সাউন্ডে ক্লিক করার পরে এখানে আমি লিখব মোহাব্বত, এখানে লিখবো মোহাব্বত ইয়ে নেহি তো ক্যা হে, ঠিক আছে। তো এই যে গানটা আছে এই গানটা আমি এখানে লিখলাম, লিখে এখানে আমি কি করব, এই যে গানটা আছে এই গানটা নিয়ে নেব, ঠিক আছে। তো এখান থেকে দেখো মেন যে গানটা আমি কিন্তু পেলাম না, তাহলে আমি কি করব, ব্যাক অপশানে ক্লিক করে দেবো, ঠিক আছে। তো এখানে ব্যাক অপশানে ক্লিক করে আমি ডিরেক্ট ইউটিউব সার্চ করব। এখানে আমি ইউটিউবে সার্চ করব, ঠিক আছে। কি লিখবো, মোহাব্বত এ নেহি তো কেয়া হে, আমি অলরেডি সার্চ করেছিলাম। তো সার্চ করার পর আমি এই যে গানটা আছে এই গানটাতে চলে যাব। এখানে দেখো এই গানটা চলে এলো, এই গানটাতে চলে যাব। এইখানে আমরা দেখতে পাচ্ছি, দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে লোগোটা, এটা কিন্তু মেন গানের যে লোগো সেই লোগোটা। ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে দেখো কতজন আপলোড করেছে শর্ট, এখানে দেখো 6,66,000 শর্ট আপলোড হয়েছে। তোমরা কিন্তু এই ভুলটা করো, তোমরা কিন্তু যদি এখানে ওই লোগোটা, এই যে এই মেয়েটা যে লোগোটা দিয়েছে এই মেয়েটার যে গানটাতে তোমরা যদি আপলোড করতে তোমাদের কিন্তু ভিডিওতে ভিউজ আসতো না। আমি কি করলাম, আমি ডিরেক্ট কিন্তু ইউটিউবে সার্চ করলাম, সার্চ করার পরে একটু নিচের দিকে স্ক্রোল, ওপরে স্ক্রোল করলাম, করার পর আমি এই মেয়েটার ভিডিওতে গেলাম, যাওয়ার পর এখান থেকে কিন্তু আমি মেন যে গানটা সেটা কিন্তু পেয়ে গেলাম। আশা করছি বোঝাতে পারলাম তোমাদের, এইটাই কিন্তু মেন জিনিস, তোমাদের কিন্তু দেখতে হবে। এখানে এবারে কি আছে, 6,66,000 শর্ট আপলোড হয়ে আছে। এরপর আমরা কি করব, ইউজ this সাউন্ডে ক্লিক করব, ঠিক আছে। ক্লিক করার পর এরপর আমি গানটা নিয়ে নেবো, দেখো নিয়ে নিলাম। এরপর ডান অপশানে ক্লিক করব। তো দেখো ডান অপশানে ক্লিক করার পর আমার প্রসেসিং কমপ্লিট হলো। এরপরে কি করবো, আমি গানটার লিপ মেলাবো। তো তারপর আবার ডান অপশানে ক্লিক করব, ঠিক আছে, রাইট সাইডে ক্লিক করব। এরপরে গানটার আমি লিপ মেলাবো। দেখো দেখো আমার লিপ তো মিলছে না, এখানে দেখতে পাচ্ছ আমার লিপ মিলছে না। তাহলে কি করব, আমি একটুখানি এখান থেকে সরিয়ে নিয়ে দেখব যে আমার লিপটা কোথা থেকে মিলেছে। দাঁড়াও, দেখো পুরো আমার মুখের সাথে লিপ কিন্তু অ্যাডজাস্ট হয়ে গেল। আমি কোন জায়গা থেকে করলাম, আমি কিন্তু এখানটা মিউট করে দিই সাউন্ডটা। এইখানে দেখো এই যে গানটা চলছে এই গানটার ক্লিক করব, ঠিক আছে। ক্লিক করার পর এই যে এটাকে ধরে আমরা একটুখানি অ্যাডজাস্ট করব, ঠিক আছে। যে জায়গাটা থেকে গানটা চলবে মুখের সাথে তোমাকে এখানে দেখো অ্যাডজাস্ট হয়ে গেল, ঠিক আছে, এখানে অ্যাডজাস্ট হয়ে গেল। এরপরে এখানে কন্ট্রোল যে অপশানটা, এই যে কন্ট্রোল অপশান, এখান থেকে যে কন্ট্রোল অপশান, এই কন্ট্রোল অপশানটা একবার চেক করে দেখে নেবে যে তোমাদের অডিওটা জিরোতে আছে কি, আর মেন অডিওটা 100%-এ রেখে দেবে, ঠিক আছে। আর যারা ভয়েস ওভার করে ভিডিও করো তারা মেন যে অডিও এইটাকে 100% রেখে দেবে, ঠিক আছে, এটাকে 100% রাখবে। আর এই যে অডিওটা এটাকে কিন্তু 1% রাখবে, ব্যাকগ্রাউন্ডে যেটা চলবে, ঠিক আছে। আশা করছি তোমাদের ক্লিয়ার হলো। এরপর রাইট সাইনে ক্লিক করবো। রাইট সাইনে ক্লিক করার পর এখানে দেখো তোমরা দেখে নেবে এটা যে এখান থেকে তোমাদের ভিডিওটা ঠিকঠাকভাবে আছে কি, ঠিক আছে, দেখে নাও।
তো এখানে দেখো এবার আমি সাইডে গানটা যে চালাচ্ছি, এই যে আমার ভিডিওটা যে শ্যুট করেছি আমি কিন্তু অনেক রকম অ্যাঙ্গেল থেকে ভিডিওটা শ্যুট করার চেষ্টা করেছি। একভাবে মুখের সামনে ফোনটা ধরে কিন্তু আমি লিপ মেলাইনি, ঠিক আছে। তো এইভাবে কিন্তু তোমরা অ্যাঙ্গেল চেঞ্জ করবে, তাহলে কিন্তু মোশন হবে, ভিডিওটা প্রপারভাবে এডিট হবে। দেখো ভিডিওটা কিন্তু প্রপার এডিটিং আছে, ভিডিওটার মধ্যে কিন্তু ফিল্টার ইউজ করা আছে এবং ভিডিওটার ব্রাইটনেস তোমরা বুঝতে পারছো কতটা প্রপার ব্রাইটনেস আছে। যেখানে আকাশের ছবিটা আছে সেটা কিন্তু প্রপার ব্রাইটনেস আছে। এখানে পিছনে যে দেখো গাছপালাগুলো দেখাচ্ছে সেই গাছপালাগুলোরও কিন্তু ভালো ফিল্টার একটা অ্যাড হয়েছে, তো সেখানে কিন্তু অডিয়েন্সের চোখে লাগবে, ঠিক আছে। তো তোমাদের ক্যামেরা কোয়ালিটি যদি প্রপার না থাকে অবশ্যই একটা ভালো ক্যামেরা কোয়ালিটির ফোন কেনো, না হলে কিন্তু শর্ট ভিডিও বর্তমানে ভাইরাল করা কিন্তু খুব ডিফিকাল্ট। প্রত্যেকটা জিনিসের সাথে কিন্তু প্রত্যেকটা জিনিস লিঙ্ক থাকে একটা ভিডিও ভাইরালের পিছনে, ঠিক আছে। তো এরপরে দেখো এখানে আমরা কি করব, এখানে আমরা নেক্সট অপশানে ক্লিক করে দেবো, ঠিক আছে। এখানে যে নেক্সট অপশান আছে এই নেক্সট অপশানে ক্লিক করব। নেক্সট অপশানে ক্লিক করার পরে তোমাদের সকলেরই সেম এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যায়, ঠিক আছে। এরপর প্রশ্ন হচ্ছে যে এইখানে আমরা টাইটেলটা কী দেবো, এখানে টাইটেল কী দেবো। তো দেখো এখানে প্রথম টাইটেলটা দেওয়ার আগে থাম্বনেলটা চুজ করে নেবে, ঠিক আছে। তো থাম্বনেল তোমরা কোন পজিশানে রাখতে চাও, দেখো আমি কোন পজিশানে রাখতে চাই সেটা কিন্তু এখানে দেখো অনেক রকম পোস্টার চেঞ্জ হচ্ছে, বুঝতে পারছো। তো এখানে দেখো, এই দেখো এখানে কিন্তু অনেক রকম পোস্টার চেঞ্জ হচ্ছে। তো এখানে আমি এটাও রাখতে পারি, এরপরে এখানেও রাখতে পারি। তো এখানে এবারে রাইট সাইডে ক্লিক করবো, আমি এই থাম্বনেলটা রেখে দিলাম। এরপরে এখানে কি করব, যে গানটা দিয়েছি সেই গানের টাইটেলটা আমরা দেবো, ঠিক আছে। তাহলে এখানে কি লিখবো, মোহাব্বত ইয়ে নেহি তো ক্যা হে, ঠিক আছে। তো এরপরে দেবো হ্যাশট্যাগ, ঠিক আছে। হ্যাশট্যাগ দেবো শর্টস, অবশ্যই শর্টসটা তোমাদের বলেছিলাম দিতে। তারপরে হ্যাশট্যাগ দেবো short video, hashtag shorts video. দেখো শর্টস ভিডিও যখনই আমরা লিখলাম, এখানে দেখো 113 মিলিয়ন ভিডিও আপলোড হয়েছে এই হ্যাশট্যাগে এবং 9 মিলিয়ন চ্যানেল কিন্তু এই হ্যাশট্যাগটা ইউজ করে, ঠিক আছে। তারপর এখানে দেখো শর্ট ভাইরাল ট্যাগটাও দেবো, এখানে কিন্তু 3.8 মিলিয়ন চ্যানেল ইউজ করে এবং 44 মিলিয়ন ভিডিও আপলোড হয়েছে এই হ্যাশট্যাগে, ঠিক আছে। তো আমরা কি করব, এখানে প্রথম দেবো হচ্ছে শর্ট ভিডিও হ্যাশট্যাগ, তারপরে দেবো হ্যাশট্যাগ শর্টস ভাইরাল, হ্যাশট্যাগ দেবো শর্টস ভাইরাল। ব্যাস এই কটা হ্যাশট্যাগ দিলেই এনাফ। তাও তোমরা যদি আরও দিতে চাও, কিছু গানটার নাম দিতে চাও, তারপর হ্যাশট্যাগ বলিউড সংও দিতে পারো, হ্যাশট্যাগ বলিউড সং, দেখো বলিউড সং, ঠিক আছে, হ্যাশট্যাগ বলিউড সং দিয়ে দিলাম। দেওয়ার পরে এবারে দেখো আমাদের এখানে ভিজিবিলিটি কী করা আছে, প্রাইভেট করা আছে। এটা কিন্তু প্রাইভেট রাখবে না, তোমাদের কিন্তু ভিজিবিলিটি কী করতে হবে, শিডিউল করতে হবে। ধরো তোমরা যে টাইমটায় ভিডিও আপলোড করছো প্রতিদিন কিন্তু সেই টাইমটাতে ভিডিও আপলোড করবে। যে টাইমটায় অডিয়েন্স তোমার আসছে, যে টাইমে ভিউজ বেশি আসছে, অডিয়েন্স বেস একটা ভালো আছে, সেই সময়টা কিন্তু প্রতিদিন একই টাইম মেনটেন করে ভিডিও আপলোড করবে, ঠিক আছে। তার জন্য তোমাদের কি করতে হবে, এখানে দেখো শিডিউল অপশন আছে, এই শিডিউল অপশনে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে দেখো ডেট অ্যান্ড টাইম দিয়ে দেবে, আজকে ধরো 20 তারিখ, তো এখানে এখন বাজে 4:52, এখন শিডিউলটা কতক্ষণ পরে করবে, ভিডিও আপলোড করা ঠিক 1 ঘন্টা কি 2 ঘন্টা পর শিডিউল করবে, ঠিক আছে। ভিডিও আপলোড ধরো তুমি করতে চাইছো 5টার সময়, তাহলে তুমি এই কাজগুলো কমপ্লিট করবে 4:30 কি 4টের দিকে, ঠিক আছে। তাহলে আমি এখানে 5:30 টাইম দেবো।
5:30, ঠিক আছে, PM করে দেবো, ওকে করব, ব্যাক করব, ব্যাস আমার এই টাইমটাতে কিন্তু ভিডিও আপলোড হয়ে যাবে, ঠিক আছে। এই যে টাইমটা আছে এই টাইমটায় ভিডিও আপলোড হয়ে যাবে। এরপর এখানে রিলেটেড ভিডিও, তুমি যদি চাও যে তোমার কোনো লং ভিডিও তুমি তোমার শর্ট ভিডিওতে প্রমোট করতে চাও, তাহলে রিলেটেড ভিডিওতে রিলেটেড ভিডিও দিলে তোমার কিন্তু ওখানে ওই লং ভিডিওটা শর্ট ভিডিওর মধ্যেও কিন্তু প্রমোট হবে, ঠিক আছে। বা কোনো শর্ট ভিডিওতে তোমাদের ভিউজ কম আসছে, তাহলে কিন্তু সেই ভিডিওটা তোমরা রিলেটেড ভিডিওতে অ্যাড করতে পারবে। এরপরে দেখো এখানে ট্যাগ প্রোডাক্ট আছে, ট্যাগ প্রোডাক্ট অপশানে এখানে কিন্তু করা যাবে না। কেন করা যাবে না দেখো কি লেখা আছে, can not tag products, the sound you have selected is not eligible for shopping tag. To tag products, remove the sound or use a sound from the shopping sound library. তো শপিং সাউন্ড লাইব্রেরি থেকে যদি কোনো তোমরা সাউন্ড নাও তাহলেই কিন্তু প্রোডাক্ট ট্যাগ করতে পারবে, তাছাড়া কিন্তু এই যে গানগুলো আছে এই গানগুলোর যে দিচ্ছ তার সাথে কিন্তু প্রোডাক্ট ট্যাগ করতে পারবে না, বা তোমরা নিজের ভয়েস ওভার করলে তাও কিন্তু প্রোডাক্ট ট্যাগ করতে পারবে। তো যারা লিপসিং ভিডিও করো তাদের ক্ষেত্রে কিন্তু এটা এলিজিবল থাকবে না। এরপরে দেখো এখানে কি লেখা আছে, শর্ট রিমিক্সিং, তো এটাকে তোমরা কিন্তু অবশ্যই অ্যালাউ করে দেবে, ঠিক আছে, তাহলে তোমাদের ভিডিওই দেখবে ভাইরাল হবে। এরপর দেখো অল্টার্ড কন্টেন্ট, এই অল্টার্ড কন্টেন্টটাকে নো করবে, ঠিক আছে। এরপরে অ্যাড প্রমোশন লেভেল, এটাকে কিচ্ছু করবে না, তোমরা অনেকে ইয়েস করে দাও, এটাকে কিছু করবে না। কমেন্ট এটাকে অন করে দেবে, কমেন্ট মডারেশন এটাকে বেসিক রাখবে, ঠিক আছে। রেখে এরপরে যেরকম ভিডিও আপলোড করছো সেইটা ভিডিওটা তোমরা আপলোড করে নেবে। তো আপলোড করার পরে তোমরা অনেকে কি করো, তোমাদের ভিডিওর ক্যাটাগরি ঠিকঠাক চুজ করো না, তোমরা কি করবে ভিডিওতে চলে যাবে ওয়াইটি স্টুডিওতে, ওয়াইটি স্টুডিওতে গিয়ে এখানে আমি অ্যানালিটিক্সে চলে গেলাম। অ্যানালিটিক্সে যাওয়ার পরে তোমরা এই ভিডিওটা আমি আগের দিন আপলোড করেছিলাম, এটাতেই দেখাচ্ছি। তো এই যে ভিডিওটা আমি ক্লিক করছি, এই ভিডিওটা ক্লিক করার পরে এখানে দেখো তোমাদের পেন আইকন আসবে, ঠিক আছে, যে ভিডিওটা তোমরা আপলোড করেছো সেই ভিডিওটাই যাবে, পেন আইকন আসবে, পেন আইকনে তোমরা ক্লিক করবে। পেন আইকনে ক্লিক করার পরে তোমাদের দেখতে পাবে এই নিচে একটা মোর অপশান আছে, এই মোর অপশানে ক্লিক করবে। এখানে দেখো ক্যাটাগরি অপশান আছে। তাহলে আমি যে এখন গানের ভিডিওটা ছাড়ছিলাম, আমি যদি এখন গানের ভিডিওটা ক্যাটাগরি সায়েন্স অ্যান্ড টেকনোলজি দিই তাহলে কখনোই কিন্তু ভিউজ আসবে না। তাহলে আমাকে কী করতে হবে, ক্যাটাগরি তোমাদের দেখবে বেশিরভাগ পিপল অ্যান্ড ব্লগ হয়ে থাকে, তোমরা গিয়ে এখনই চেক করো পিপল অ্যান্ড ব্লগ হয়ে থাকে, এটা কিন্তু করলে হবে না। যারা ডান্সের ভিডিও করো বা যারা কমেডি ভিডিও করো, যদি কমেডি ভিডিও করো কমেডি রাখবে, যদি ডান্সের ভিডিও করো এন্টারটেনমেন্ট রাখবে, যদি লিপসিং ভিডিও করো তাহলেও কিন্তু এন্টারটেনমেন্ট রাখবে, ঠিক আছে। তো এগুলোকে কিন্তু অবশ্যই খেয়াল রাখবে। এরপরে হচ্ছে তোমাদের এখানে ক্যাটাগরি তো সিলেক্ট করা হলো, এরপর এখানে অ্যালাউ এমডিং আছে, এটাকে তোমরা কি করবে দেখে নাও, এইটাকে তোমরা কিন্তু অন রেখে দেবে, ঠিক আছে, এইটাকে কিন্তু তোমাদের অন রাখতে হবে, ঠিক আছে। আর এইটাকে দেখো অন রাখতে হবে, show how many viewers like this video, এটাকেও রাইট সাইন করে দেবে, ঠিক আছে। করে দেওয়ার পরে এরপরে তোমরা ব্যাক করবে, ব্যাক করার পরে এখানে কিন্তু সেভ অপশানে সেভ করে দেবে, ব্যাস তোমাদের কাজ কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। আশা করছি এই ভিডিওটা দেখে তোমাদের বুঝতে সুবিধা হলো কিভাবে সঠিক নিয়মে তোমরা শর্ট ভিডিও আপলোড করবে। যারা যারা ভুল প্রসিডিওরে শর্ট ভিডিও আপলোড করতে এবং সঠিকভাবে তোমরা গান চুজ করতে না, তারা কিন্তু আজকে ভিডিওটা দেখে অনেকটাই তোমাদের আইডিয়া হলো। তো অবশ্যই ভিডিও সঠিকভাবে আপলোড করো এবং তোমাদের ভিডিও দেখবে একটা সময় র্যাঙ্ক করবে, একটা সময় ভাইরাল হবে। তো চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি, কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো, আর আমার ভিডিওগুলো দেখতে থেকো। চলো টাটা।